বাঙালির অতি পরিচিত একটি স্থান। শৈশবে শুরু হয় যেমন বাবা মায়ের কোলে চেপে দার্জিলিং দেখা, তেমনই শেষ হয় বয়ঃসন্ধিকালে নাতি নাতনিদের হাত ধরে। তাই দার্জিলিং বাঙালির কাছে আবেগ এবং ভালোবাসার জায়গা। দার্জিলিংয়ের প্রধান তিনটি আকর্ষণ যেমন কাঞ্চনজঙ্ঘা, হেরিটেজ টয় ট্রেন ও শীতল পরিবেশ, যা অন্য কোথাও গেলে পাবেন না, যা দেখে আপনাকে মুগ্ধ করবেই। তাই কলকাতা থেকে কিভাবে কম খরচে দার্জিলিং পৌঁছাবেন এবং দার্জিলিং ম্যালের পাশে এমন একটি হোটেলে থাকুন যে হোটেলের ছাদে দাঁড়িয়েই সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে পারবেন। যেতে হবে না অত ভোরে টাইগার হিলে কাঞ্চনজঙ্ঘা দেখতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অন্যদিনের মতন উত্তরবঙ্গে যাওয়ার জন্য আমার সবচেয়ে পছন্দের train one three one four nine Kanchankanya express, যে ট্রেনটি শিয়ালদা স্টেশন থেকে রাত আটটা পঁয়ত্রিশে ছেড়ে পাঁচশো বিরানব্বই কিলোমিটার অতিক্রম করার পর পরের দিন সকাল আটটার সময় সঠিক টাইমে গিয়ে পৌঁছায় শিলিগুড়ি জংশন। তার জন্যই এই ট্রেনটি আমার কাছে সবচেয়ে প্রিয়। এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া তিনশো চল্লিশ টাকা, এসি থ্রি টায়ারের ভাড়া নশো তিরিশ টাকা, এসি টু টায়ারের ভাড়া তেরোশো কুড়ি টাকা এবং ফার্স্ট ক্লাস এসির ভাড়া বাইশশো পাঁচ টাকা। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বলতে পারেন শিলিগুড়িকে। এখানে রয়েছে বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড সবকিছু। তাই শিলিগুড়ি স্টেশনের বাইরে বেরিয়ে দেখতে পারবেন ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে ট্যাক্সি বুক করে নিয়েও যেতে পারেন। এছাড়া কিছুটা সামনের দিকে এগিয়ে আসলেই রাস্তার ঠিক বাঁদিকেই পড়বে এনবিএসটিসি বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনারা বাসে করেও দার্জিলিং পৌঁছাতে পারেন। তবে আমি গেছিলাম বাস স্ট্যান্ডের ঠিক পাশে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে শেয়ার ট্যাক্সি করে। ভাড়া পড়েছিল জনপ্রতি তিনশো টাকা করে। এবার শিলিগুড়ি থেকে আমাদের শেয়ার ট্যাক্সিটি সকাল নটার সময় ছেড়ে দিয়েছিল দার্জিলিং যাবার উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব ষাট কিলোমিটারের রাস্তা, যেতে আনুমানিক সময় লাগবে তিন ঘন্টা মতন। গাড়ি এবার দার্জিলিং মোড় হয়ে ডান দিকে ঘুরে সোজা চলে যাবে শুকনা ফরেস্টের উপর দিয়ে। তবে গাড়িতে যেতে যেতে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে বেশ ভালো লাগবে, যা দেখে চোখ সরাতে পারবেন না। রাস্তায় যাওয়ার পথে আপনাদের একবার গাড়ি দাঁড় করাবে টিফিন খাওয়ানোর জন্য এবং সেখানে দাঁড়িয়ে আপনারা টিফিন খেয়ে নিতে পারেন। এছাড়া ওয়াশরুমে যাওয়ার থাকলে সেটাও সেরে নিতে পারেন। তারপরে গাড়ি আর কোথাও দাঁড়াবে না, সোজা কার্শিয়াং হয়ে চলে যাবে দার্জিলিং।
এবার গাড়ি আমাদের কার্শিয়াংয়ে ঠিক একটু আগেই খুব সুন্দর একটি পাহাড়ি জায়গায় দাঁড় করিয়েছে টিফিন খাওয়ানোর জন্য। তবে সেই জায়গার প্রাকৃতিক দৃশ্য ছিল অসাধারণ। টিফিনে এখানে আপনারা চা, কফি, ম্যাগি সবকিছু পেয়ে গাড়িতে উঠে সোজা রওনা দিন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সোজা কিছুটা যাওয়ার পরেই বাঁদিকে আরেকটা রাস্তা দেখুন উপর দিকে উঠে গেছে। এই রাস্তা ধরে কিছুটা এগালেই পৌঁছে যাব টিভি টাওয়ারের সামনে, সেখানেই রয়েছে আমাদের হোটেল।
এদিকে রয়েছে মুসুর ডাল, আর এখানে একটা বড় কাতলা মাছের পিস রয়েছে, আর এটা কিন্তু আলু পটলের তরকারি। এই হচ্ছে দুপুরের মেনু।
হোটেলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেল সাড়ে চারটের সময় চলে আসলাম দার্জিলিং ম্যালে। বেশ ভালোই লাগছে।
দার্জিলিং ম্যাল দেখুন। আর এখানে না কিছুদিন আগে একটা ফেয়ার হয়েছে, মানে একটা মেলা হয়েছে কোনো কিছু, বিভিন্ন জায়গা থেকে দেখুন লোক আসে। দার্জিলিং থেকে নিজস্ব রয়েছে, হ্যাঁ, তারপরে পূর্ব মেদিনীপুর, ঝাড়খণ্ড, দেখুন রেশম শিল্প, এগুলো বিভিন্ন রকম এখানে দোকান দিয়েছিল, সব খুলে দিয়েছে। আমি এসে কিন্তু দেখতে পাইনি, বাট এখানে কিন্তু এই অনুষ্ঠানটা হয়েছিল। আর সামনেই রয়েছে কিন্তু কবি ভানুভক্তর একটা বড় স্ট্যাচু, আর পাশ থেকে চলে গেছে কিন্তু মহাকাল মন্দির। এ দেখুন সাউথ চব্বিশ পরগনা, হরিয়ানা।
দার্জিলিংয়ের ওয়েদার কখনো বা পরিষ্কার, কখনো বা মেঘলা। সন্ধ্যা হওয়ার আগে আগেই হঠাৎ মেঘলা হয়ে গেল, আবার দেখছি আস্তে আস্তে ওয়েদার ক্লিয়ার হচ্ছে। এবার হোটেলে এসে রাত্রে রুটি চিকেন কষা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ সকালে ভোরে উঠে আপনাদেরকে এই হোটেলে দাঁড়িয়েই দেখাবো অপূর্ব কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য, যা দেখতে অত ভোর রাতে টাইগার হিলে যেতে হবে না।
আর এপাশে দেখুন এই যে সূর্য উঠছে, হ্যাঁ কি দারুণ লাগছে দেখুন সকালবেলার এই দৃশ্য, এত সুন্দর দেখুন। আর এদিকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা রয়েছে দেখুন, এই যে কি অপূর্ব দৃশ্য দেখুন, উফ দেখেছেন?
একজনের ফুডিং লজিং সমেত একদিনের ভাড়া বারোশো টাকা। এই হোটেল থেকে দার্জিলিং ম্যাল মাত্র পাঁচ থেকে ছ মিনিট হাঁটা পথে রয়েছে। আর এই হোটেলে বাইক বা গাড়ি নিয়ে আসলে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এই একটা রুম দেখুন, একশো তিন নাম্বার রুম। এই রুমটাও কিন্তু বেশ বড়। আর এই খাটে কিন্তু আপনারা তিনজন শুতে পারবেন। আর পিছনের যে জানলাটা রয়েছে, জানলা থেকে কিন্তু পাহাড় দেখা যায়, দেখুন পরিষ্কারভাবে পাহাড় দেখা যাচ্ছে, দেখেছেন? এই রুমটা কিন্তু বেশ বড়। এই রুমে কিন্তু এলসিডি লাগানো রয়েছে, একটা বড় সোফা রয়েছে, হ্যাঁ। আর ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, পরিষ্কার। এই একটা দেখুন একশো পাঁচ নাম্বার রুম। এই রুমটা কিন্তু বিশাল।
থেকে দার্জিলিং এর লোকাল সাইট সিনগুলিকে ঘোরান। আপনারা যদি দার্জিলিং এ দুজন বা তিনজন বেড়াতে আসেন, যদি মনে করেন যে আমরা একটা পুরো গাড়ি ভাড়া করে ঘুরবো না, শেয়ার ট্যাক্সি করে ঘুরবো, তাহলে আপনারা এই অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এনারা খুব সুন্দরভাবে দার্জিলিং এর লোকাল সাইট সিনগুলোকে ঘুরে দেখায়। ভাড়া মোটামুটি জনপ্রতি তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যেই। এই ট্রাভেলসের ফোন নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এরপর আমি সেই দিনই দার্জিলিং থেকে বেরিয়ে পড়লাম সিটং যাওয়ার উদ্দেশ্যে। সিটং তার প্রাকৃতিক সৌন্দর্য ও কমলালেবুর জন্য বিখ্যাত। আর এখানে প্রচুর কমলালেবু গাছ দেখতে পাবেন। এই ডিসেম্বর মাসে সিটংয়ে কমলালেবুর বাগানে প্রচুর কমলালেবু দেখতে পাওয়া যায় এবং সেগুলি আপনারা কিনেও আনতে পারেন। তাই দেখতে ছুটে চললাম সিটংয়ের পথে। সিটং ভ্রমণের সম্পূর্ণ ডিটেলস নিয়ে এর পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।